অনেক লোকেশনে আমরা অনেক ঝামেলা ফেস করি। নর্মালি প্রোগ্রাম ছাড়া তো আপনাদের সাথে দেখাও হয় না, আপনারা সাংবাদিক ভাইরা। সো ওই জায়গা থেকে যখন আপনারা আমরা যখন শুটিং করি অনেক জায়গায় অনেক লোকেশনে আমরা অনেক ঝামেলা ফেস করি, তারপরেও কিন্তু আমরা সুন্দর করে শুটিংটা করে মানে বের হই। আপনারা যখন একটা নাটক বা একটা ওয়েব ফিল্ম বা যখন একটা ফিল্ম দেখবেন তখন কিন্তু আপনারা বুঝবেন না যে ওই সিনটার পিছনে বিহাইন্ড the stories কতটা মানে ঝামেলার হতে পারে, কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। সো ওই জায়গা থেকে আমরা আমি চাবো সবার কাছে, আমি এটাই আশা করি যে ম্যানেজমেন্ট এটা সেটা হবেই, হতেই পারে। আর এত ক্রাউড, ছোট একটা জায়গা, এটা একটা ফ্লাওয়ার শপ, কতই বা বড় দিবে। সো ওই জায়গা থেকে you have to manage this things.
আপু,
Management সম্পর্কে তো আসলে জানাটা আমাদের আগে থেকে আসলে কথা না, বাট আমরা যেটা আগে থেকে একটা কথা বলি যে আচ্ছা ঠিক আছে, এভাবে এভাবে করলে ব্যাপারটা সুন্দর হয় বা ম্যানেজমেন্টটা সুন্দর হয়। সো হয় কি ভাইয়া, মাঝে মধ্যে লোকেশনের কারণে, ক্রাউডের কারণে ম্যানেজমেন্ট একটু এদিক সেদিক হয়ে যায়। It's very normal thing. So আমার মনে হয় না এটা কোনো কোশ্চেন। আর আমি আসলে এখানে এসেছি হচ্ছে একটা খুব সুন্দর একটা দিন আসলে তাদের জন্য, because এটা তাদের সেকেন্ড ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, সো হচ্ছে।
আমি আপনাকে বলি
So I am so happy and best wishes for them. And সবচেয়ে বড় কথা, I love flowers. So ওই জায়গা থেকে কোনো ফ্লাওয়ার শপ দেখলে আমার ভালো লাগে। সো অ্যান্ড ট্রুলি স্পিকিং যে টিম 14কে আমি চিনি আরও 6-7 বছর আগে থেকে, because আরও 6-7 বছর আগে থেকে তারা আমার বাসায় আমাকে ফ্লাওয়ার্স পাঠাতো। সো ওই জায়গা থেকে আমি বলবো যে আমার ফ্যামিলির যে কোনো প্রোগ্রামে, এখন তো ওদের লেফ্লোর একটা কেক ব্রাঞ্চও অ্যাড হয়েছে। সো ওই জায়গা থেকে আমি বলবো যে সব মিলিয়ে আমি কিন্তু আমার ফ্যামিলির প্রতিটা কেক এবং ফ্লাওয়ার এখান থেকে অর্ডার করি। অ্যান্ড সেই জায়গা থেকে এই ওপেনিংয়ে থাকতে পেরেছি। So I'm feeling good, ভালো লাগছে আমার।
আপু,
ফার্স্ট অফ অল আমি আপনার কোশ্চেন বুঝতেই পারছি না।
ওকে, আমি আবার ক্লিয়ার করি।
আপনার কোশ্চেন না, আপনি আপনার কোশ্চেনটা আমার কাছে মনে হচ্ছে যে এই যেখানে এসছি সেখান থেকে একটু মানে সেখান রিলেটেড না। So you have to ask me few things যেটা কিনা আমাদের এই ওপেনিং রিলেটেড। সো আপনার কথাটা আমার মাথায় ঢুকছে না। So we can talk about something else.
আমি আপনাকে I থেকে আমি
দেখেন, আপনারা মিডিয়া কর্মীরা যখন আসেন বা যখন নর্মালি আপনাদেরকে দেখি ভালো লাগে, কারণ
এই প্রশ্নটা করার পেছনে কারণ আছে। আপনি হয়তো প্রশ্নটা অবান্তর মনে করছেন, কিন্তু আপনাদের যে স্ট্যান্ডার্ড মেনটেন করেন সেই জায়গা থেকে যখন আমরা বাইরে ছিলাম, একটু আপু শেষ করি, যখন আমরা বাইরে ছিলাম তখন আপনাদের নিয়ে যখন নেতিবাচক কথা হয়, আমরা যারা ছবিচঙ্গনে কাজ করি আপনাদের নিয়ে, তখন বিষয়গুলো আমাদের কাছে খারাপ লাগে যে আপনার ওপেনিং রিলেটেড কোশ্চেনই করেছিলাম।
আচ্ছা, সো তারপরে আমার আর কোনো কারো কোশ্চেন আছে নাকি?
কিছু না, কিছু না, জেনারেল।
ভাই টপ পড়ে গেছে, টপ পড়ে গেছে আপু, টপ পড়ে গেছে, টপ তাড়াতাড়ি।
ওখানে একটা ঝামেলা হয়েছে। ও আচ্ছা,
হ্যাঁ।
হ্যাঁ, তারপর আর
তিশা আপু, এই যে তিশা আপু বাংলা ট্রিবিউন থেকে, হ্যাঁ, এই যে থ্রি ইডিয়টস তারকা শারমান যোশীর সাথে যে আপনার পশ্চিমবঙ্গের যে ভারত যে ভালোবাসার মরশুম সিনেমার আপনার অভিনয় করা নিয়ে যদি একটু বলতেন।
আচ্ছা।